আসসালামু আলাইকুম। দেশ ও দেশের যারা প্রবাসী বাইরে আছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা, মুসলমান ভাইদের প্রতি আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি আদাব। আজকে আমরা এসেছি একশো পাঁচ দিন বয়সের একটা পুলেট মুরগি নিয়ে। এই প্রতিবেদনটা আপনারা কিছু কথা শুনলে পরে কিছু ধারণা নিলে আপনাদের খুবই কাজে লাগবে। একদম নতুন যারা, একদম নিউ, একদম নতুন যারা ভাবতেছেন যে আমি লেয়ার মুরগি করব কি করব না। আর আরেকটা বিষয় হলো যে যারা ব্রয়লার অথবা কক এই ধরনের লালন পালন করে এখন দেখা যাচ্ছে যে ওরা ওরা কোনো মুনাফা পাচ্ছে না। সারা বছর ওরা ব্যবসা করতে করতে দেখা যাচ্ছে যে আর আমার বছর শেষে জিরো জিরো। আমি তাদেরকে জন্য বলছি, একদম যারা একদম নিউ আছেন তাদেরকে জন্য বলছি, যারা একদম নিউ আপনারা লেয়ার প্রজেক্ট করতে চাচ্ছেন অথবা ভাবতেছেন যে লেয়ার প্রজেক্ট করতে গেলে কেমন কি খরচ হবে, কত টাকার ঘর লাগবে, কত টাকার মুরগি লাগবে, কত টাকা খাঁচা লাগবে, আজকে আমি এই বিষয় নিয়ে আপনাদের বাস্তবতা তুলে ধরবো। তার কারণ হলো লেয়ার মুরগি প্রজেক্ট করতে গেলে অনেক হতাশ হয়, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আমি এক সময় একদম একদম পাঁচশো মুরগি দিয়ে শুরু করে আজকে আমার চোদ্দটা প্রজেক্ট হয়েছে। আল্লাহ যদি আমাকে দেয় আপনাকে দিবে না কেন? আপনি এমন কোনো পাপ করেন নাই যে আপনাকে দিবে না, অবশ্যই আপনাকেও দিবে। আমি আজকে নতুনদেরকে জন্য বলছি, এক হাজার মুরগি তুলতে যে কত টাকা খরচ হবে এই বিষয় নিয়ে আপনাদেরকে বাস্তবতা তুলে ধরবো যে কত টাকা ঘর লাগে, কত টাকা খাঁচা লাগে, কত টাকা মুরগি লাগে। আপনি একটা ঘর করতে যাবেন, এক হাজার মুরগির জন্য একটা ঘরে আপনাদের আড়াই লক্ষ টাকা হলে নেট, বেড়া, আপনার ফ্লোর, খুঁটি, টিন, এই দিক দিয়ে সম্পূর্ণ আড়াই লক্ষ টাকার মতো হলে আপনার হয়ে যাবে। আর একটা বিষয় হলো খাঁচা। খাঁচা প্রথমে আপনি শুরু করবেন বাঁশের খাঁচা দিয়ে। যদি আপনি শুরু করেন তাহলে বাঁশের খাঁচা প্রায় আশি সত্তর থেকে আশি হাজার টাকা এক হাজার খাঁচা হয়ে যাবে। আর একটা বিষয় হলো যে আপনি ভাবতেছেন যে এটাকে কত টাকা লাগবে মুরগিটা আনতে, সেই মুরগিটা আপনাকে যদি আপনাকে ছোট বয়সের মুরগিটা আপনি আমার কাছ থেকে নিয়ে থাকুন তাহলে দেখা যাবে পাঁচ লক্ষ টাকার মধ্যে হলে হবে। তার থেকে একটু বেশি যদি দেখা যাচ্ছে একশো বিশ দিন বয়সেরটা নিতে চান তাহলে দেখা যাবে যে এটা ছয়শো ষাট টাকার মতো এক একটা করে পিস হবে। তাহলে এই বিষয় নিয়ে সম্পূর্ণরূপে দেখা যাবে যে আপনার এক হাজারের প্রজেক্ট করতে গেলে ম্যাক্সিমাম আট লক্ষ টাকার মতো আপনার লাগবে। আর যদি আট লক্ষ টাকার মতো আপনার লাগে অবশ্যই দেখা যাবে যে আপনার কোনো সমস্যা হবে না। আপনার এই টাকাটা দেখা যাবে দুই থেকে পাঁচ সাত মাসের মধ্যেই আপনার এই টাকাটা চলে আসবে। তার কারণ একটা মুরগিতে যদি প্রতিদিন খাদ্য খায় ছয় টাকা আর একটা ডিমের বিক্রি হয় বারো টাকা, তাহলে দেখা যাচ্ছে যে একটা মুরগিতে আহ ডিমের ছয় টাকা করে লাভ হচ্ছে। তাহলে ছয় টাকা লাভ হলে পরে এক হাজারে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা হলে দিন যদি ছয় হাজার টাকা হয় তাহলে মাসে কত টাকা হয়? আপনার যে টাকা দিয়ে আমাদের কাছে মুরগিটা ক্রয় করতেছেন সেটা আপনাদের চার থেকে পাঁচ মাসের মধ্যে আপনার চালানটা উঠে যাবে। আর একটা বিষয় হলো যে এটা দীর্ঘদিন আপনাকে ডিম দিবে, একটানা দুই বছর। আর যে টাকা দিয়ে আমার কাছে মুরগিটা কিনে নিচ্ছেন সেটা যখন ডিম পাড়া শেষ হয়ে যাবে, রিজেক্টেড হয়ে যাবে, আপনার টাকাটা আপনাকে আরো দ্বিগুণ টাকা দিবে। এই বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে যারা নতুন আছেন তাদের মাঝে আমি বলছি, আপনারা যারা আগ্রহী, যারা ভাবতেছেন যে আমি করব করব মনে করতেছেন, আপনার দ্রুত গতিতে লেয়ার প্রজেক্টে চলে আসুন, আপনি লাভবান হন, আপনার পরিবারকে লাভবান করার সম্ভাবনা করুন। আপনি নিশ্চিন্তে টেনশনে থাকবেন, আপনার পরিবারও ভালো থাকবে। এই বলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কোনো এক সময় আরেকটা ভিডিও নিয়ে আরো নতুন কিছু কথা বলে আপনাদের কাছে জানাবো। খোদা হাফেজ।